আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল আযীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। আজকের এই মহতী সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট সুধীবর্গ এবং আমার সামনে বসে থাকা সকল শ্রোতা, সকল সম্মানীয় শ্রোতা বন্ধুদেরকে উদ্দেশ্য করে আমি কয়েকটি কথা আপনাদের সামনে রাখতে চাই। আজ আমরা সবং ব্লক জমিয়তের পক্ষ থেকে তেমাথানির মোড়ে এত বড় একটা প্রকাশ্য সভার আয়োজন করেছি। এর পিছনে উদ্দেশ্য কি, কেন প্রয়োজন হলো, সেটা আমরা সমস্ত সম্প্রদায়, সমস্ত জাতি ধর্মের মানুষকে বোঝানোর জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এই সভা যে কেবলমাত্র মুসলিমদের জন্য প্রয়োজন তা নয়। যদি কেউ ভাবেন যে মুসলিম লোকরা এখানে উপস্থিত হয়েছেন, এই সভাটি টুপিওয়ালা দাড়িওয়ালাদের সভা, এতে মনে হয় তাদেরই প্রয়োজন আছে, তার জন্য তারা এখানে চিৎকার করতে এসেছে, বন্ধু তা নয়। আজকের এই সভা ভারতবর্ষের একটা প্রয়োজন, একটা জাতীয় প্রয়োজন, আন্তর্জাতিক প্রয়োজন। আমাদের যে দেশ, এই দেশে একশো চল্লিশ কোটি মানুষের বসবাস। পৃথিবীতে এমন একটি দেশ যে দেশে পৃথিবীতে যত মানুষের বসবাস, তাই তার প্রায় টোয়েন্টি পার্সেন্ট মানুষের বসবাস আমাদের এই দেশে। সারা বিশ্বে সাতশো কোটি মানুষের বসবাস, তার মধ্যে একশো চল্লিশ কোটি মানুষের বসবাস আমাদের এই ভারতবর্ষে। এত বড় এক দেশ, যে দেশের ঐতিহ্য, ঐক্য এবং এই দেশের সম্মান রক্ষা বিগত দিনে হাজার হাজার বছর ধরে মুঘল সাম্রাজ্যের সম্রাটরা, সুলতানি যুগের সুলতানরা, তার পূর্বেও সেন রাজারা এবং আরও যে যে সমস্ত মৌর্য বংশের যে সমস্ত সম্রাটরা ছিলেন, তারাও কিন্তু এই দেশের সম্মান এবং মর্যাদাকে রক্ষা করার জন্য সারা জীবন চেষ্টা চালিয়ে এসছেন। আমরা জানি, আমরা সম্রাট অশোকের নাম শুনেছি। সম্রাট অশোক একজন বিখ্যাত রাজা ছিলেন, বিখ্যাত সম্রাট ছিলেন।
আমাদের যে জাতীয় পতাকা বা আমাদের যে পয়সা, সেই পয়সার মধ্যে আমরা সম্রাট অশোকের অশোক স্তম্ভ চক্রকে আমরা সেখানে সংরক্ষিত রেখেছি এবং এর থেকে আমরা সারা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষকে আমরা বোঝাতে চাই যে সম্রাট অশোক যেভাবে বীর বিক্রমে এই দেশে রাজত্ব চালিয়েছেন, সম্রাট অশোক যেভাবে দেশের যে ঐতিহ্য, দেশের যে ঐক্য, দেশের যে ক্ষমতা, সেটাকে সুরক্ষিত রাখার সাথে সাথে সারা বিশ্বের এক বৃহত্তর অংশে তিনি রাজত্ব চালিয়েছিলেন, সেই কথাটা তিনি বাস্তবে প্রমাণ করে দেখিয়েছিলেন। বন্ধুগণ, সম্রাট অশোক একজন বিখ্যাত রাজা ছিলেন। সম্রাট অশোক তিনি এই যে বর্তমান যে ভারত, এই ভারতের উপর রাজত্ব করেননি, বরং ভারত সহ আরও পার্শ্ববর্তী যে সমস্ত স্টেট, যে সমস্ত রাষ্ট্রগুলো আছে, সেখানেও তিনি রাজত্ব করেছিলেন। বন্ধুগণ, সম্রাট অশোক মৌর্য বংশের একজন রাজা ছিলেন। তিনি ধর্মান্তরণ ঘটিয়েছিলেন, তিনি হিন্দু ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। এখনই আমার পূর্বে একজন বক্তা তিনি বক্তব্য দিতে গিয়ে বলেছিলেন যে কি প্রয়োজন পড়েছে হিন্দু ভাইদের যে একজন দাড়িওয়ালা টুপিওয়ালাকে জোর করে বলানো হচ্ছে জয় শ্রীরাম বলো, তাহলে কি রামচন্দ্রের ভক্তের সংখ্যা কি কমে যাচ্ছে? রামচন্দ্রের যে নীতি আদর্শ তার মান্যওয়ালা কি কমে যাচ্ছে? আমরা কিন্তু আমাদের যে সমস্ত ধর্মীয় বই পুস্তক আছে, এখানে অনেকে মুফতি সাহেবরা বসে আছেন, তাদেরকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। এখানে যে সমস্ত দোকানদার ভাইরা আছেন তাদের কাছে আমি অনুরোধ করছি যে আপনারা যদি পারেন, আপনাদের যদি সৎসাহস থাকে, আপনারা একটা চিঠি লিখুন বা দারুল উলুম দেওবন্দের যে ফতুয়া বিভাগ, সেই ফতুয়া বিভাগে আপনি একটা প্রশ্ন করে পাঠান যে রাজা রামচন্দ্রকে যদি কেউ গালাগালি করে, যদি কোনো মুসলিম লোক গালাগালি করে, তাহলে ইসলামিক দৃষ্টিতে সেই লোকটি পাপী বা গুনাহগার হবে না হবে না? আমি একশো পার্সেন্ট দৃঢ় বিশ্বাসের সাথে আপনাদের কাছে এই কথাটা বলে দিচ্ছি যে দারুল উলুম দেওবন্দ ফতুয়া দিবে যে রাজা রামচন্দ্রকে যদি কোনো মুসলিম বা কোনো ব্যক্তি ভারতবর্ষের তার সম্পর্কে কোনো রকম কটূক্তি করে থাকে, তাহলে সে ইসলামিক দৃষ্টিতে পাপী এবং গুনাহগার হবে। ফতুয়া দারুল উলুম দেওবন্দের মধ্যে লেখা আছে রামচন্দ্রকে কোনো রকম তার সম্পর্কে কটূক্তি করা যাবে না, শ্রী শ্রী শ্রীকৃষ্ণ সম্পর্কে কোনো রকম কটূক্তি করা যাবে না, কোনো ধর্মের মহাপুরুষ সম্পর্কে কটূক্তি করা যাবে না, এটা আমাদের ধর্ম। এই কথাটা কে বলেছেন? আমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গেছেন।
বন্ধুগণ, আমাদের নবী হযরত মুহাম্মদ তিনি কি মুসলমানদের নবী? তিনি কি মুসলমানদের নবী না বিশ্বের সমস্ত মানুষের নবী? কি বলেন আপনারা? কি বলেন? জোরে বলুন। সারা বিশ্বের সমস্ত মানুষের নবী তিনি। এই সার্টিফিকেট আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আমি সুর পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত বস্তুর জন্য, সমস্ত মানুষের জন্য, সমস্ত জিনের জন্য, সমস্ত ফেরেশতার জন্য আমি আপনাকে নবী বানিয়ে পাঠাচ্ছি। স্বামী বিবেকানন্দ যখনই কোনো ধর্মসভায় কোনো আলোচনা করতেন, ধর্ম বিষয়ে কোনো আলোচনা করতেন, তখন তিনি হযরত মুহাম্মদ এবং ইসলামের নাম না কিন্তু ক্ষান্ত হতে থাক পারতেন না। তিনি ইসলাম ধর্মের কয়েকটা বিষয়কে বারংবার তিনি প্রশংসার সাথে বর্ণনা করতেন এবং অনেকে মনীষী, অনেকে পণ্ডিত, অনেকে গবেষক, অনেকে ঐতিহাসিক, অনেকে মহামানব তারা এই কথাটা বলেছেন যে ইসলাম ধর্ম একটা মিরাকল, ইসলাম ধর্ম একটা মিরাকল, ইসলাম ধর্ম একটা জাদু। এই জাদুর মধ্যে কি আছে জানেন? এই জাদুর মধ্যে আছে শান্তি, এই জাদুর মধ্যে আছে আদর্শ, এই জাতের জাদুর জাদুর মধ্যে আছে ভালো নীতি, এই জাদুর মধ্যে আছে ভালোবাসা। আজ পর্যন্ত কেউ সঠিকভাবে প্রমাণ করতে পারেননি যে ইসলাম ধর্মের কোন রাজা জোর করে কাউকে, কোনো অমুসলিম ভাইকে মুসলিম করেছেন। আজ পর্যন্ত কেউ কোনোদিন প্রমাণ করতে পারেননি। একজন ব্যক্তি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এক যুদ্ধে সেনাপতি হয়ে গিয়েছিলেন। সেই সময় দেখা গেল যে একজন ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে তিনি ছুটে আসছেন। খালিদ ইবনে ওয়ালিদ বললেন যে এই লোকটি যে মুনাফিক, নিজেকে বাঁচানোর জন্য এই কলমা পড়ছে, একে কতল করে দাও। সেই সময় একজন সাহাবী বললেন যে তুমি এই ব্যক্তিকে কেন কতল করলে? তখন তিনি বললেন যে এটা তার অন্তরের কথা নয়। তখন সেই সাহাবী বললেন যে আমি যখন আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাব, সর্বপ্রথম আমি আপনার বিরুদ্ধে এই অভিযোগটাই করব যে আপনি একজন মুমিনকে কতল করেছেন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে আসলেন। উনি বললেন যে তুমি কি তার অন্তর্যামী? তুমি কি তার অন্তরে খবর রেখেছিলে নাকি? যেটা কোনোদিন ঠিক নয়। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেছিলেন যে এই দেশে এই আরব দেশে যে সমস্ত অমুসলিম ভাইরা বসবাস করছে, তাদের উপরে যদি কোনো মুসলিম শাসক কোনো রকম জোর জুলুম অন্যায় অত্যাচার করে থাকে, তাহলে আমি মহাবিচার দিনেই সেই অসলিম অমুসলিম ভাইয়ের পক্ষ থেকে আমি সেই লোকের সাথে লড়াই করব যে তুমি একজন অমুসলিম ভাইয়ের অধিকারকে থেকে বঞ্চিত কেন করেছিলে। ইনি হলেন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই রকম ব্যক্তিকে যদি কেউ কটূক্তি করে তাহলে তার কোনোদিন বিকাশ ঘটবে না, সে কোনোদিন সম্মান পাবে না। হয়তো রাজনৈতিক স্বার্থে তার কিছুক্ষণ লাভ হতে পারে, কিন্তু সে স্থায়ী হতে পারবেন না। রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, এরকম যে সমস্ত মহামানব এবং মহাপণ্ডিত যারা সব এই আমাদের দেশের মানুষ, ওনারা হযরত মুহাম্মদের আদর্শ এবং নীতিকে ফলো করে তারা এত বড় হয়েছেন। তার জন্য আমি আজকে এই মঞ্চ থেকে সমস্ত জাতি ধর্মের সমস্ত মানুষের কাছে কথা বলতে চাই যে কোনো ধর্মের মানুষ কোনো ধর্মের মহাপণ্ডিতকে বা মহাপুরুষকে যেন কটূক্তির ভাষায় কোনো রকম কথা না বলে। আমাদের কাছে এখন উপস্থিত হয়েছেন হযরত মৌলানা আবদুল্লাহ সালিম সাহেব, আরও অনেকে আছেন, ওনারা বক্তব্য রাখবেন। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।